আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নাকে হাড় বাঁকা নিয়ে। নাকে হাড় বাঁকা পৃথিবীর 80%, 80 ভাগ মানুষেরই নাকে হাড় বাঁকা থাকে, কিন্তু সবার কোনো সমস্যা হয় না। যাদের সমস্যা হয় তাদের অবশ্যই চিকিৎসা করতে হবে। নাকে হাড় বাঁকা হলে কি কি সমস্যা হতে পারে? নাকে হাড় বাঁকা হলে প্রথমত হয় মাথা ব্যথা করে। সবচেয়ে মেইন প্রবলেম যেটা হচ্ছে প্রচুর মাথা ব্যথা করবে। পেশেন্ট ঘুমের মধ্যে হা করে ঘুমাবে, তার গলা শুকিয়ে যাবে, দেখা যাচ্ছে ঘুমের থেকে ওঠার পর তার পানি খাওয়া লাগবে, তার পিপাসা থাকবে একটা, তার মাথা ব্যথা করবে, কানে মাঝে মাঝে তব্দ লেগে থাকবে, কানে কম শুনবে, কানে শশ শব্দ করবে, নাক দিয়ে নাক বন্ধ হয়ে থাকবে সবসময়, নাক দিয়ে বাতাস কম আসবে, তার নাকে ঘ্রাণ শক্তি কমে যেতে পারে, ইভেন মাঝে মাঝে নাক দিয়ে রক্ত পড়তে পারে। যদি নাকের মধ্যে বেশি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে সাইনোসাইটিসের প্রবলেম হয়ে থাকে, মাইগ্রেনের সমস্যা হয়ে থাকে, মাইগ্রেনটা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা নাকে সিম্পল একটা এক্সরে করে থাকি। এক্সরে করলেই সেই নাকে হাড় বাঁকা আছে কিনা বোঝা যাবে এবং সেটা ট্রিটমেন্টটা খুবই ইজি। নাকে হাড় বাঁকা একটা কসমেটিক অপারেশন করে থাকি আমরা এবং সেটা 2 থেকে 3 দিনের মধ্যে সুস্থ হয়ে যায় পেশেন্ট এবং ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।